অ্যান্ড welcome বন্ধুরা, চলে এলাম আরেকটা ভিডিওতে। আর এই ভিডিওটা স্পেশাল হবে আমার জন্য, যেহেতু আজকে আমার মেয়ের birthday. রাত 12টার পরে, এখন বাজে তোমার 10:50 হয়েছে এখন। আর আমার মেয়েটাও এখন ঘুমিয়ে আছে। যাই হোক, তার জন্য আমরা এমনি রেডি আছি। রাত্রে একটা ছোটো cake কাটবো, আর বাকিটা যেটা হবে সেটা কালকে সকালে হবে। আর আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমার তুতকুলিটা ঘুমোচ্ছে, আমার চুটকুলিটা 5 বছর হয়ে যাবে। দেখো কত সুন্দর চুল বেঁধেছে, রাত্রে শুয়েছে। কাটার জন্য ছোটো cake আনা হয়েছে বলে ওর মায়ের সাথে মারামারি ঝামেলা অনেক করেছে, যে কারণে মানে এখন রাত্রে ছোটো cake এনেছে তো জাস্ট রাত্রে রাত 12টার সময় কাটবে ও, এই জন্য ছোটো cake আনা হয়েছে। আর কালকের cake টা কালকের জন্য স্পেশাল, ওইটা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই cake টা দেখতে পারবেন। আর সাথে থাকুন, পাশে থাকুন। চলুন নেক্সট পরে দেখা যাক। আর এখন 12টা পর্যন্ত ওয়েট করতে হবে, করি তত সময় দুজনে একটু রোমান্স করি।
ঘুম আসছে,
ছোট cake সাজানো হয়ে গেছে।
ঠান্ডা লাগছে।
এখন ওসব বাদ, এখন বাজে 11:45 বাজে, মোটামুটি রেডি। চোখ কষ্টে চোখ টাইনে মিলতে পারছি না তাও। এমন ভাবে গুঁতো দিলাম আমার টানা পড়ে গেল। এখন শুধু আমার পরীর ওঠার অপেক্ষা। আমার বউটা নিচে বসে বসে টাইম গুনছে।
পাপা, বাবা, happy birthday to you.
বাবা, happy birthday to you.
কত বেলুন?
ভাই কাটবে, এটা ওর গনু ভাই, ও কাটবে। চলো, তাই না না তাই না না তাই না না। আচ্ছা, মেয়ে বউ দুজনে ঘুমিয়ে গেছে।
আমি একা কি করবো, আমি শুয়ে পড়ি। সকালবেলা দেখো মোমবাতি জ্বালানো হয়ে গেছে।
আগে একটুখানি মুখে
আগে পায়েসটা খেয়ে নাও, খেয়ে নাও একটু। ও dear papa, happy birthday to you. আপাতত সকালে cake কাটা হলো, আর এরপর আবার সেই রাত্রের জন্য ওয়েট করে আবার চলো রাত্রে দেখা হচ্ছে cake কাটার জন্য। তার আগে সারাদিন কী করছে না করছে যতটা পারি ততটা ক্যাপচার করতে পারবো ততটা করবো।
চান করার সময় ক্যামেরা নিয়ে চলে আসবা,
চান করার সময় চান করার সময়
দুধের জলে চান করবো।
ও দুধের জলে চান করাবে আমার বাবাকে। তো চলো তাই হোক, দেখা যাবে চান করার সময়। আমাকে তাড়াতাড়ি ডেকো বাবা।
তোমরা কেমন আছো?
হ্যাঁ দাঁড়াও, বলছো কিছু একটা, বলো।
আমার আজকে HAPPY BIRTHDAY।
হুম
আমি আজকে দুধের জলে চান করব, তোমরা দেখবে।
হুম হুম। এখন চান করবে, কি দিয়ে চান করবে? দুধ দিয়ে চান করবে। আমার পাপা এখন চান করবে তো? হ্যাঁ, চান করার জল রেডি হচ্ছে, গরম জল, গোলাপের পাপড়ি, এখন এর মধ্যে দুধ দেওয়া হবে, তাই তো?
তুই যুদ্ধ করতে যাচ্ছিস না, একটুখানি সুন্দর করে এরকম এরকম করে।
একটু হাসো, স্মাইল করো।
ও বোন, কোমর হাত দাও।
মৌ, তুই তো ফটো তুলতে পারিস, স্টিল ফটো।
ওই বা
গরম জল সাইডটা ছেড়ে দে।
রোদটা পড়ছে না, এই জন্য ভালো লাগছে। তুমি বল না,
খাই দিয়ে দে। ও
তুই যা।
এটাই ভালো। দেখিস কানে ঢোকে না যেন।
আমার বাবা 5 বছর হয়ে গেল।
বাবা চান করছে দুধ জল দিয়ে।
পাপা আবার হিসু করে দিস না, আরাম দে।
এইভাবে ঘুরিয়ে ঘুরে ঘুরে দিলে ভালো লাগে। ক্যামেরা তার যুগে এরকম মেরে দিয়ে দিত।
টিং টি টি টিং টিং টি টি টিং টি টিং টি টিং টিং।
ওরে বাবা রে।
সত্যি আগে মাঝখানে এটা টুক করে বসাই দিলে হয়ে। আমার হচ্ছে হাতটা হচ্ছে।
চেনা জানা লাগে না রে কাছে আসাচ্ছি।
অনেক গাঢ় হয়ে গেছে। আমার বাবা তা
নিচে
আর মিষ্টি কে খাবে?
জল মিষ্টি তুমি খাবে? ভাত খাবে কোন পেটে তাহলে?
সবাই।
তোমাকে গিফট দিল না কিন্তু পাপা।
বলো পাপা গিফট আলাদা, তাই না? হুম বাবা রেডি? ওকে সবাই?
সবাই বলো
হরে কৃষ্ণ।
এই হরে কৃষ্ণ গান গান, হ্যাপি birthday to you এরকম বল গান গাইতে হবে।
এ হরে কৃষ্ণ, ওই না হরে কৃষ্ণ না। এ কয় cake সাজা, তাড়াতাড়ি সাজা, তাড়াতাড়ি সাজা, তাড়াতাড়ি সাজা।
cake সাজা
মা
এ বাবা ওইভাবে খায় না, ওইভাবে খায় না। cake চলে এসছে না বাবা?
নিচে
না কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you. বাবা অত উপর দিয়ে কাটে না।
Happy birthday dear Titli, happy birthday to you.
হ্যাঁ আচ্ছা,
বের করতে পারছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও।
ও আগে নিচে,
হ্যাঁ ও আগে নিচে খাবে।
ও আগে জিভ বের করে খাওয়াচ্ছে।
বাস এবার সবাইকে একটু খাইয়ে দাও।
সবাই হাতে দে, সবাই নিয়ে নিয়ে
ও বাবা সবাইকে খাইয়ে দাও।
এ কিন্তু সবাই একটু ছোট কামড় নাও, নাহলে আবার দিয়ে দেবো।
cake দুটো হয়ে গেছে।
ক্রিমটাই তো ভালো, দই দই লাগছে,
তোর মা তোরে তিতে খাওয়া পাঠাইছে শোন, ওই জন্য তোর মুখে তিতে লাগতেছে।
দই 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 সেন্ট হচ্ছে।
দেখ খাবার সবাই নিচে খাওয়া দাওয়া করে ব্যস্ত, আমি এখন বসে বসে cake পিস করবো। cake পিস করে এখন তাড়াতাড়ি রেখে সবাইকে দিয়েছি বাস। এত সুন্দর কেকটা কী করে কাটবো আমি খুঁজে পাচ্ছি না। চয় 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 চটকে চামড়ে গেল। এখন লাস্ট ফিনিশিং। এই মাংস রয়েছে, 4টে মিষ্টি রয়েছে আর 11টা লুচি। আর মুড়ি নিয়ে এসেছিলাম, ভাবলাম হয়তো লুচি থাকবে না, তো মাংস রয়েছে। মাংস ঠ্যাংটা দেখো ইয়ার, ঠ্যাং কে কে খাও।
তোমার
বন্ধুরা আমার সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাই খাওয়া দাওয়া করে উপরে যাবো, কমপ্লিট হয়ে এখন খেয়ে নিই। দাদার birthday শেষ হয়ে গেছে, এখন ঘুম এসে গেছে, এখন ঘুমাবে আমার বাবা। তো বাবা তোমার birthday কেমন লাগলো বলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। তাই সবাইকে বলো তো গুড নাইট, ভালো থাকবেন
গুড নাইট, ভালো থাকবেন।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, tata.
Tata Tata.
তুমি টাটা দিয়ে দাও।
তা।